আসসালামু আলাইকুম। আফগানি কাবলি পোলাওয়ের রেসিপিটা অনেকের কাছে নতুন মনে হতে পারে, কিন্তু বর্তমানে এটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আজকে আমি আফগানি কাবলি পোলাওয়ের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমি এখানে 2 কেজি মাংস নিয়ে নিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম দুটো, একটা পেঁয়াজ 4 টুকরা করে নিয়েছি, রসুন টুকরা 3টা, আর লবণ স্বাদ মতো দিয়ে পানি দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে চুলোয় বসিয়ে দিব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম আর দেখলাম মাংসগুলোতে বলক চলে এসেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে আমি চালটাকে রেডি করে নিব। এখানে হাফ কেজি বাসমতি চাল নিয়ে নিয়েছি। এখন চালটাকে পানি দিয়ে সাইডে রেখে দিলাম আর মাংসের ঢাকনাটা তুলে নিলাম। একটা হাতার সাহায্যে মাংসটাকে চেক করে নিব সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাংসটাকে তুলে রাখবো। এখন আমি কাবলি পোলাওয়ের একটা বিশেষ মশলা তৈরি করব। এই মশলাতে আমি কি কি অ্যাপ্লাই করেছি সব আমার ভিডিও ডিসক্রিপশনে দেয়া থাকবে। আমি সবগুলো মশলাকে ব্লেন্ড করে সাইডে রেখে দিব। এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিব আর 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 বাটি। তারপর পেঁয়াজগুলোকে আমি ভালো করে লাল করে ভেজে নিব। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো। মশলা দিয়ে দিব সেই বিশেষ মশলাটা। তারপরে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব ফালি করে, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন মাংসগুলোকে দিয়ে ভালোভাবে আমি মাংসগুলোকে কষিয়ে নিব। একটু লবণ স্বাদ মতো দিয়ে দিব। মাংসটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি পোলাওয়ের চালটা এখানে দিয়ে দিব। আমি চালটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য চালটা নরম হয়ে এসেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর এই পানির মধ্যে আমার চালটা সেদ্ধ হয়ে আসবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটা চুলো একটা তাওয়া বসিয়ে আমি পোলাওটাকে এখানে বসিয়ে রাখবো। চুলার হিটটা অবশ্যই লো হিটে রেখে দিব। অপরদিকে একটা চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘিয়ের মধ্যে বাদাম, কিশমিশ এবং গাজরগুলোকে ভেজে নিব। আমার এগুলো ভাজা শেষ, এখন সাইডে রেখে দিব। অপরদিকে পোলাওয়ের ঢাকনাটা তুলে নিলাম আর চালগুলো সুন্দর সিদ্ধ হয়ে এসেছে আর পোলাওটা বেশ ঝরঝরে হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ এটা লো হিটে রেখে দিব, তাতে আরও বেশি ঝরঝরে হয়ে আসবে। এখন আমি সেই ভেজে রাখা গাজর এবং বাদামের মিক্সচারগুলোকে উপরে এভাবে দিয়ে দিব। আমার পোলাওটা কিন্তু হয়ে এসেছে। এখন আমি একটা হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আফগানি পোলাও খেতে কিন্তু অনেক মজা, আর চালের থেকে মাংসের পরিমাণটা বেশি হয়, এটা অনেক বেশি সবার পছন্দ। আমার এই আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।